আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার এক নিয়ামত দান করছেন। তো মুহতারাম হাজিরিন, প্যারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, আজকে কোন বিষয়ে কথা বলবো আপনারা হয়তো বুঝে গেছেন থাম্বনেল দেখে যে আজকে কথা বলতে যাচ্ছি যে আমাদের বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী যে বক্তা যে হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে নিয়ে উনি কি বলতেছেন আমরা আপনাদেরকে এই ভিডিওটা একটু শোনাতে যাচ্ছি। তা আপনারা শুনেন যে উনি কি বলতেছেন যে বাংলাদেশের মধ্যে যে এই কি মানে কোন পর্যায়ে চলে যাচ্ছে, তো আপনারা দেখেন ভিডিওটা কি বলে।
ওনারা এই পরিমাণে দালালদের অত্যাচারে, আজকে তো আমি যদি বলি বর্তমানে বাংলাদেশে নতুন একটা দল আবিষ্কার হয়েছে, এই দলের নাম দেওয়া যায়, নাম ধরে ধরে বলতে পারবো, এই দলের নাম দেওয়া যায় আওয়ামী হেফাজত দালাল লীগ। আওয়ামী হেফাজত দালাল লীগ, এরাই বাংলাদেশে কওমি অঙ্গন সহ ইসলামকে ধ্বংস করতেছে। কারণ হচ্ছে আমাদেরকে এই প্ল্যাটফর্মে আসা দরকার, কাজ করা দরকার। আমাদের যে সমস্ত মুরব্বীগণ।
জি ভাই, এটা হচ্ছে যখন স্বার্থের মধ্যে মানুষের আঘাত লাগে ভাই, তখন ভাই ভাই দ্বন্দ্ব হয়ে যায়। বাপ ছেলেকে চেনে না, ছেলে বাবাকে চেনে না, মা তার মেয়েকে চেনে না, মেয়ে তার মাকে চেনে না। যখন স্বার্থের মধ্যে আঘাত লাগে, এক পর্যায়ে দেখেন তারাই একই স্টেজের মধ্যে বয়ান করতেছে, একই স্টেজে উঠতেছে, আবার যখন স্বার্থের মধ্যে আঘাত লাগতেছে এবার নাম দিচ্ছে কি নতুন করে আওয়ামী হেফাজত দালাল লীগ, কি একটা নাম ভাই, বুঝছেন ভাই? হক ভাই, হক জিন্দা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে ভাই সবাই এরকম যদি যারা আমরা হক্কানি ওলামায়ে কেরাম যারা আমরা আছে, যারা বাংলাদেশের মধ্যে হক্কানি ওলামায়ে কেরাম আছেন, তারা যদি একত্রভাবে হয়ে একই একটা ফয়সালার উপরে উপলব্ধি মানে একটা ফয়সালার উপরে উঠে, আশা করা যায় ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে দিন কায়েম হবে। এখন বর্তমানে ভাই যে কথা বলতেছিলাম যে যে প্রেক্ষাপট নিয়ে, যে বাংলাদেশের মধ্যে যে দুই হাজার আঠারো সালে আমি একটা এই মিডিয়ার মাধ্যমে বা একটা রিসার্চের মাধ্যমে আমি জানতে পারছি বা দেখছি নেটের মাধ্যমে, বাংলাদেশে দুই হাজার আঠারো সালেই আটচল্লিশ হাজার প্লাস পীর সাহেব আছে বাংলাদেশে।
আর এখন দুই হাজার পঁচিশ সাল, তারপরে সাত বছরে কত পীর সাহেব বের হয়েছে আপনারা বলেন? বাংলাদেশের মধ্যে অগণিত পীর সাহেব আছে ভাই। এখন ব্যাপারটা হইল যে পীর সাহেব, আল্লাহ তাআলা তো ভাই সবার দিলের খবর জানে যে কে কোন উদ্দেশ্যে কি করতেছে, ঠিক না? আল্লাহ তাআলা জানে। এখন মনে করেন পীরের খেলাফত নিয়ে বললে ভাই টাকা, মাল, ইনকাম সোর্স, কোনো ব্যবসায় কোনো লস নাই, লাভ ব্যতীত কোনো লস নেই। একটা ঘটনা শোনাই আপনাদেরকে, একটা ঘটনা শোনানোর জন্য আজকে আসছি। তো বিষয়টা হচ্ছে যে এক মুরিদ, একটি লোক একটা পীর সাহেবের কাছে এরকম বায়াত হওয়ার জন্য গেছেন। বায়াত হওয়ার জন্য যখন গেছেন তখন ওই পীর সাহেবের এরকম বাড়ি হচ্ছে পাঁচতলা। তো পাঁচতলার উপরে এরকম পীর সাহেব থাকেন, যে পাঁচতলা যে রুমটা, ওই রুমের মধ্যে এরকম পীর সাহেব থাকেন। এরকম তার খাদেমদেরকে নিয়ে এরকম পীর সাহেব এরকম সেবা নিতেছেন। তো মুরিদ গিয়েছেন হাদিয়া টাদিয়া নিয়ে যে বাবা যান, গুরু যান, আমি তো আপনার কাছে আসছি বায়াত হওয়ার জন্য, তা আমি আপনার কাছে বায়াত হতে চাই। তো ওই পীর সাহেব বলতেছে যে দেখো বাবা, আমি তো এইভাবে কেউ কেউ কাউকে বায়াত করি না, তো আমার কাছে বায়াত হওয়ার জন্য কিছু শর্ত আছে। এর মধ্যে একটা হচ্ছে তুমি আমার এরকম নিচতলার মধ্যে একটি রুমে তুমি তিন দিন থাকবে, আমার আচার ব্যবহার চালচলন সবকিছু দেখবে, দেখার পরে তোমার যদি ভালো লাগে তাহলে তুমি আমার কাছে বায়াত হইও। তো ওই মুরিদ যে বায়াত হওয়ার জন্য আসছে, যে উনি তিন দিন যাবৎ এরকম ওই রুমের মধ্যে এরকম থাকতেছিলেন। তো ওনাকে টাইমলি খাওয়া দাওয়া দিতেছিলেন, খাবার দাবার দিতেছিলেন পীর সাহেবের পক্ষ থেকে, এরকম যা যা লাগে দিতে দিতেছিলেন। তো তিন দিন অতিবাহিত হওয়ার পরে এরকম চার দিন হয়ে গেছে, কিন্তু ওই লোক এরকম উপরে আটার আসার মানে পাঁচতলা যাওয়ার আর কোনো খবর নাই। তো পীর সাহেব কি বলতেছেন যে তাদের পীর সাহেবের যে খাদেম আছে তাদেরকে নিয়ে যে বলতেছে যে চলো, এই যে লোকটা আমার কাছে এরকম বায়াত হওয়ার জন্য আসছিল সে কি আছে না চলে গেছে? তো একজন বলতেছে না হুজুর সে আছে। তো ওই পীর সাহেব বলতেছে তাহলে চলো আমরা সবাই মিলে ওর কাছে যাই, যে সে কেন এরকম আজকে চার দিন হয়ে যাইতেছে, কেন উপরে আসে না? কথা তো ছিল তিন দিন থেকে সে উপরে আসবে, আমার চালচলন ব্যবহার আচার আখলাক সবকিছু দেখে সে আমার কাছে বায়াত হবে কিনা, যে এটা কথা ছিল। তো সবাই এরকম পীর সাহেব এরকম তার মুরিদদেরকে নিয়ে ওই লোকের কাছে গেছে যে নতুন ব্যক্তি বায়াত হওয়ার জন্য আসছিল। তো ওনার কাছে যাওয়ার পরে বলতেছে যে কি ব্যাপার বাবা, তোমাকে তো বলছিলাম যে তিন দিন এরকম তুমি আমার চলাফেরা সবকিছু দেখবে, আচার আচরণ ব্যবহার আখলাক সবকিছু দেখবে, যদি ভালো লাগে তারপরে আমার কাছে তুমি বায়াত হবে। আজকে চার দিন অতিবাহিত হয়ে যেতেছে, তুমি যে আমার কাছে যাওয়ার কোনো খবরই নেই। তো যে নতুন ব্যক্তি এরকম বায়াত হওয়ার জন্য আসছে, তো উনি বলতেছে দেখেন আমি এই চার দিন যাবৎ একটা জিনিস লক্ষ্য করছি, একটা জিনিস ফলো করছি, যে কি জিনিস? তো ওই পীর সাহেব বলতেছে যে কি জিনিস ফলো করছো বাবা? তো ওই লোক বলতেছে যে দেখেন, আমি চার দিন যাবৎ আজকে দেখতেছি যারাই আসে এরকম হাদিয়া তোফা নিয়ে, এরকম হাতে করে অনেক কিছু ফল ফ্রুট নিয়ে যারাই আসে, সবাই আইসা এরকম পাঁচতলা আপনার কাছে চলে যায়, হাদিয়া তোফা আপনার কাছে পৌঁছায়। হ্যাঁ, আমি তো আজকে চার দিন যাবত এই জায়গায় আসছি, কেউ আমাকে জিজ্ঞাসাও করে না যে আমি কে, কি লেনদেন, কিসের জন্য আসছি। তো ওই নতুন ব্যক্তি বলতেছে যে আমি আর আপনার কাছে বায়াত হব না। তো পীর সাহেব বলতেছে কেন বাবা, আমার কি হয়েছে, আমার কি কোনো দোষ ত্রুটি আছে, কোনো ভুল আছে? তো ওই নতুন ব্যক্তি বলতেছে যে দেখেন, আমি তো আপনার কাছে বায়াত হব না, আমি চিন্তা করছি আমি নিজেই পীর হয়ে যাবো গা, তাহলে আমি হাদিয়া তোফা মালিক আমি হয়ে যাব, তা আমি আপনার কাছে আর বায়াত হব না। তো কথাটা, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হইল ভাই, বর্তমান জামানায় পীর মুর্শিদদের সংখ্যা অনেক বাড়ছে ভাই, কিন্তু হক্কানি আলেম, হক্কানি পীর কে? হক্কানি পীর কে? যারা মানুষকে দিনের কথা বোঝায়, কোরআন হাদিসের কথা বলে, এরকম কোরআনে যা আছে, হাদিসে যা আছে, সহি হাদিসের মধ্যে যা আছে, ওই কথাগুলো মানুষকে উপদেশ দেয়। হ্যাঁ, মানুষকে আল্লাহ এবং আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছানোর একটা রাস্তা দেখায় দেয়, সে হচ্ছে হক্কানি পীর, হক্কানি আলেম। আর আজকে ভাই খালি আমরা পেটের ধান্দা করি যে কিছু মানুষ জমায়েত হয়েছে, যে তাদের কাছ থেকে কিভাবে টাকা উপার্জন করা যায় ওই ধান্দা করি। আসলে এই ধান্দা করতে গিয়ে ভাই আমরা আমাদের মূল থিওরি যেটা, মূল যে টার্গেট, মানুষকে জান্নাতে নেওয়া, হ্যাঁ মুসলমান সবাই আমরা যাতে জান্নাতে যেতে পারি সে টার্গেট আমরা ভুলে যাই পেটের ধান্দা করতে করতে। আজকে বাংলাদেশে দেখেন যে অনেক পীর সাহেব আছে, হ্যাঁ এরকম পীর সাহেবের বড় বড় দালান আছে, দালান কোথায় থেকে হইতেছে? গায়েবী তো আসে না ভাই, জনগণের টাকা দিয়েই তো হইতেছে। হ্যাঁ, হক্কানি আলেম যারা, যারা আল্লাহর ভয় ভিতরে আছে ভাই, হক্কানি পীর যারা, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তারা দুনিয়াবি কোনো জিনিসের প্রতি লোভ করে না। আল্লাহ তাদের এরকম তাদের পায়ের নিচে এরকম দুনিয়াকে আইনা দেয়। যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তারা সারা দুনিয়া তার পায়ের নিচে আইনা দেয়। আর আজকে আমরা দুনিয়ার হয়ে যাইতেছি, হ্যাঁ আল্লাহর ভয় ভিতর থেকে এরকম ফেলে দিচ্ছি, যার কারণে আমাদের কথার কারণে এরকম অনেক মানুষ ভালো কাজের দিকে, ভালো পথের দিকে উৎসাহিত হইতেছে, কিন্তু নিজের ব্যাপারে আমরা গাফেল হয়ে আছি, নিজের ব্যাপারে উদাসীনতার মধ্যে আছি, নিজের ব্যাপারে খবর নাই। এর জন্য ভাই প্রত্যেকটা কথা এরকম মানুষকে বলার আগে চিন্তা ফিকির করার দরকার যে আমি যে তাকে এই কথা বলতেছি, ভালো কথা উপদেশ দিতেছি, আমি এই ভালো কথার উপদেশের মধ্যে আছি কিনা।
আমি তাকে আমল করার কথা বলতেছি, নামাজ পড়ার কথা বলতেছি, রোজা রাখার কথা বলতেছি, হজ করার কথা বলতেছি, হ্যাঁ এরকম যাকাত দেওয়ার কথা বলতেছি, আমার সবকিছু ঠিক আছে কিনা, ব্যবহার আখলাক ঠিক করার জন্য বলতেছি। আল্লাহ মাফ করে ভাই, আজকে সারা দুনিয়ার মধ্যে ভণ্ড, এরকম সারা বাংলাদেশের মধ্যে ভণ্ডর অভাব নাই, হ্যাঁ ভণ্ডর অভাব নাই, এরকম পেটের ধান্দা করে। এরকম এক লোককে আমি বলতেছিলাম, দেখলাম যে এরকম বিশাল বড় বড় এরকম মহিলা ফেল, এত বড় চুল কাঁধের এরকম কাঁধ ছাড়াই গেছে, কিন্তু গালের মধ্যে দাড়ি নেই। তো আমি ওনাকে এরকম বললাম যে কাকা, আল্লাহ রাসূল তো চুলও রাখছেন দাড়িও রাখছেন, তা আপনার দাড়ি কোথায়? আপনার দাড়ি রাখেন না, দাড়ি ক্রিম শেপ দেন। আল্লাহ রাসূল কি দাড়ি রাখে নাই? তো মহিলা ফেল হয়ে যাবে, আপনার চুল এত বড় হয়ে গেছে, এত বড় চুল রাখছেন দাড়ি রাখেন না। রমজান মাসে ওই ব্যক্তি এরকম আমার চোখে দেখা, রমজান মাসের মধ্যে এরকম রোজা রাখে না, এরকম খানা পিনা খায়, আরেকজনটা খানা খাওয়ার উৎসাহ প্রদান করে। দেখেন ভাই, আজকে মানুষ হকের দাওয়াত না পাইলে বেহকের দিকে ঝুঁকবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। যখন একটা ঘরের মধ্যে মানুষ বসবাস করে তখন ওই ঘরটা পরিপাটি থাকে, সুন্দর থাকে। আর যখন ওই ঘরের মধ্যে মানুষ চলাফেরা করে না তখন ওই ঘরটা বিরান ঘর হয়ে যায়। এরকম হাজারো জিন জিন ভূত আইসা এরকম ঘরকে দখল করে নেয়, মাকড়ের আশটাস দিয়ে পুরো ঘর জঙ্গলের মতো হয়ে যায়। মানুষ যখন হকের দাওয়াত না পাবে তখন সে বেহকের দিকে ঝুঁকবে। আজকে আমরা খালি পেটের ধান্দা করি যে পেট কিভাবে বাঁচানো যায়। ভাই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করার হুকুম যেভাবে আল্লাহ তাআলা করছেন ওইভাবে যদি আমরা তাওয়াক্কুল করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে পাখিদের মতো রিজিক দিবেন। দেখেন পাখি সকালবেলা ঘর থেকে বের হয় খালি পেটে, কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো এরকম চিন্তা ফিকির নাই, তারা একমাত্র আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে ঘর থেকে বের হয়, বিকাল হইতে এরকম খাবার এরকম পেট ভর্তি করে আসে এবং বাচ্চাদের জন্য খানা পিনা নিয়ে আসে। কোন চাকরির দ্বারা ভাই তারা খাইতেছে? পাখিদের মতো তাওয়াক্কুল আমাদের মধ্যে নাই। সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলার উপরে, এরকম মানুষ এবং জিন ব্যতীত সমস্ত মাখলুকাত আল্লাহর উপরে তাওয়াক্কুল করে একশো থেকে একশো, যার কারণে তাদের তাদের রিজিক আল্লাহ তাআলা পৌঁছাইতেছে। আর আমরা মানুষ, আজকে আফসোসের বিষয়, আমরা হচ্ছি মানুষ, শ্রেষ্ঠ জীব, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বানানো জীব, আশরাফুল মাখলুকাত। তো এই আল্লাহ তাআলা কি আমাদেরকে রিজিক দিবেন না? অবশ্যই দিবেন। আমাদের ইয়াকিন দুর্বল ভাই, আমাদের ঈমান দুর্বল। হ্যাঁ, মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাআলা এরকম মুসা আলাইহিস সালামের কওমকে চল্লিশ বছর বিনা টাকায়, বিনা কাজে, বিনা পরিশ্রমে আল্লাহ তাআলা খানা খাওয়াইছেন চল্লিশ বছর পর্যন্ত। যখন তাদের এরকম ইয়াকিন দুর্বল হয়ে গেছেন তখনই খানা আসা বন্ধ হয়ে গেছে।
তো ওই আল্লাহ তাআলা কি এখন আছে না? অবশ্যই আছেন। আমাদের ইমান আর আমল দুর্বল। এজন্য ভাই আমাদের যেরকম ইমান বানানোর হক রয়েছে ওইরকম ইমান বানানোর চেষ্টা করতে হবে। আর ইমান হাটে বাজারে কিনতে পাওয়া যায় না ভাই, মসজিদের পরিবেশে বেশি বেশি সময় দেওয়া ভাই, এরকম কোরআন হাদিসের কথা শোনা, কোরআন পড়তে না পারলে কোরআন শিখা, এরকম কোরআনের অর্থ বোঝা, এরকম এলেম শিখা। আল্লাহ তাআলা আমাদেরকে সবার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।